প্রত্যেকটি রাজনৈতিক দলই যার যার মতন করে দেশের কল্যাণে, মানুষের কল্যাণের কথা চিন্তা করছে। আপনাকে তো মানতে হবে যে বাংলাদেশের এই মুহূর্তে যে রাজনৈতিক প্রেক্ষাপট, তাতে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি এবং তার সাথে বেশ অনেকটা ব্যবধানে দ্বিতীয় বৃহৎ রাজনৈতিক দল হচ্ছে জামাতে ইসলামী।
জামায়াত ইসলামী। জি, ব্যারিস্টার রুমিন ফারহানা, দ্বিমত থাকতেই পারে।
এসে চলে যাচ্ছি এবং আমি বিশ্বাস করি যে এই জায়গাটার একটা সমাধান বের হবে।
জি, এই সমাধানের জায়গাটিতে আমরা আছি নাকি আসলে বিএনপি যেই দাবি করছে সেটাই যৌক্তিক, কি মনে করেন?
না, আমি মনে করি আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা এত দূর এসেছি এবং আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা একটা সমাধানে পৌঁছবো। এটা তো এমন কিছু নয় যে কোনো একটি রাজনৈতিক দল যারা জনগণের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, দেশের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, বিষয়টি একদমই সেরকম নয়। প্রত্যেকটি রাজনৈতিক দলই যার যার মতন করে দেশের কল্যাণে, মানুষের কল্যাণের কথা চিন্তা করছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের কমন গোল যেহেতু এক, প্রতিটা রাজনৈতিক দলেরই, আমি কোনো রাজনৈতিক দলকেই বাদ দেব না, তো আমাদের সেটা অ্যাচিভ করার পদ্ধতি হয়তো আলাদা আলাদা হতে পারে, সব বিষয়ে আমরা একমত হব তেমনটি নাও হতে পারে, এই ভিন্নতা তো থাকবেই। এবং বাংলাদেশের মানুষের কাছেও কিন্তু খুব পরিষ্কার যে কোন রাজনৈতিক দল কোনটি চাইছে। বাংলাদেশের মানুষেরও পরিষ্কার ধারণা হয়েছে এবং সামনে আরও পরিষ্কার হবে যে এই কমিশন যেই প্রস্তাবগুলো নিয়ে বসেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, কোন রাজনৈতিক দল কোন বিষয়ে কি মতামত দিচ্ছে।
রুমিন ফারহানা, লন্ডন বৈঠকের পরে যেটি শুনতে পাওয়া যাচ্ছে যে অন্তর্বর্তী সরকার বিএনপির কথা একটু বেশি গুরুত্ব দিয়ে শুনছে, সেক্ষেত্রে আসলে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতির এই ক্ষেত্রটিতেও কি বিএনপির কথাকেই বেশি গুরুত্ব দেওয়া হতে পারে বলে মনে করেন?
আমি সেটা জানি না, আমি সেটা বলতে পারবো না, এটা সরকার ভালো বলতে পারবে। তবে একটা বিষয় তো আপনাকে মানতে হবে, বিএনপি কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল, সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। ধরুন জামাতে ইসলাম যেই প্রতীকী মানে প্রতিবাদটা জানিয়েছে, তারা প্রথম দিন ঐক্যমত কমিশনের মিটিংয়ে যায় নাই।
হুম, জি,
আমাদের ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো আছে, যারা বাম যে রাজনৈতিক দলগুলো ফর এক্সাম্পল, বা ইসলামিক যেই রাজনৈতিক দলগুলো, তাদেরকে কিন্তু একত্রে প্রধান উপদেষ্টা মিটিং কল করেন। তারা কিন্তু সকল রাজনৈতিক দল, বাম জোট যারা আছে, তারা একত্রে একসাথে মিটিং করে প্রধান উপদেষ্টার সঙ্গে। তারা যদি এখন বলে, ফর এক্সাম্পল গণ অধিকার পরিষদ কিংবা গণসংহতি যদি এখন বলে যে আমাদেরকে একসাথে কেন ডাকা হয়, কেন জামাতকে আলাদা ডাকা হয়, তাহলে কি জামাতকে বেশি প্রেফার করছে প্রধান উপদেষ্টা? আপনাকে তো মানতে হবে যে বাংলাদেশের এই মুহূর্তে যে রাজনৈতিক প্রেক্ষাপট, তাতে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি এবং তার সাথে বেশ অনেকটা ব্যবধানে দ্বিতীয় বৃহৎ রাজনৈতিক দল হচ্ছে জামাতে ইসলামী।
জামায়াত ইসলামী। জি।